আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুর হাটে আছি। এই গরুর হাট থেকে আপনাদেরকে দাম দর জানিয়ে দেব, কিরকম দাম দর হচ্ছে, কিরকম বেচা কেনা হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দেব। গাই গরু চেক দেওয়ার জন্য এখানে ডাক্তার রাখা হয়েছে, এখানে গাই গরু চেক দিচ্ছে।
ভালো করে ভালো করে।
ঠিক আছে, এই আছে গরু বিক্রি জন্য কোরবানি।
আমরা এখানে গর্ভ পরীক্ষা করি, গর্ভ পরীক্ষা করি বাচ্চা আছে কিনা পেটে।
আচ্ছা, পরীক্ষা করে বিক্রি করতেছে।
মেডিকেল টিম।
আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের গরু, ছাগল, মহিষের বাজারের আলাদা আলাদা বিস্তারিত ভিডিও পাবেন। বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে কত?
একচল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। কালোর মাঝে এক লক্ষ চল্লিশ হাজার। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিছে গরুটা। লালের মধ্যে একটি গরু, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গরু। এই গরুটা বিক্রি করে দিছে, এখানে দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে। আমি আপনাদেরকে জানিয়ে দিব এটা কত টাকা বেচা কিনা হয়েছে। কত দিয়ে কিনলেন?
এক সাতাশি পড়ছে।
এক সাতাশি, এক সাতাশি দিয়ে কিনছে এই গরুটা। আপনার বাড়ি কোন জায়গায়?
নরসিংদী, আমাদের বাড়ি আদিয়াবাদ, এমনি ইয়াতে
গরু যাবে কোন জায়গায়?
নরসিংদী ভালো
নরসিংদী বেলনাগর, নরসিংদী বেলনাগর নিয়ে যাবে এই গরুটা। আহ উনি বিক্রি করছে। আপনার বাড়ি কোন জায়গায়? চৌষবুদ্ধি। চৌষবুদ্ধির গড়ি গরু এটা নরসিংদী বিক্রি করা হয়েছে। কত বিক্রি করছেন?
সাতানব্বই, এক লক্ষ সাতানব্বই,
এক লক্ষ সাতানব্বই হাজার। অনেক সুন্দর, পরে সাদা, অনেক সুন্দর একটা মহিষ। মহিষটা কার?
বলছি নেন আপনারা নেন।
আপনার? কত দাম দর চাইতেছেন এটা?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লক্ষ টাকা এটা দাম চাইতেছে। দাম দর হয়েছে কত?
দাম দর হয়েছে চারশো, চারশো আশি পর্যন্ত হয়েছে, সাড়ে পাঁচশো। হ্যাঁ, চারশো, হ্যাঁ,
সাড়ে পাঁচ হয়েছে। সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দর দিছে এই বড় মহিষটা। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের সবচেয়ে বড় মহিষ দুইটা, এটার মধ্যে এটা একটি, আরেকটি হলো একবারে প্রথম রাখা আছে, আপনাদেরকে দেখাই। এটা সবচেয়ে বড় মহিষ, এরপরে হচ্ছে এটা।
কত হলে বিক্রি করে দিবেন?
ছয় লাখ টাকা বিক্রি করলাম।
ছয় হলে বিক্রি করে দিবেন।
ছয় ছয়
এটা ছয় লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। বড় মহিষ, অনেক সুন্দর, অনেক বড় একটি মহিষ, অনেক সুন্দর। সাড়ে ছয় লক্ষ টাকা বিক্রি করে দিবে বিক্রেতা। পাঁচ লক্ষ টাকা দাম হয়েছে এই মহিষটা। আর সবচেয়ে বড় মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের এক ভাই চলে এসেছে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে ভিডিও করার জন্য আসছে উনি। কুরবানির হাট, আমাদের শেষ হাট, ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের। আমি এখন আছি ছাগলের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, খাসি, পাটি ছাগল, সব ছাগল নিয়ে আসছে বিক্রি করার জন্য আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। ব্যাপারীরা দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যানের দোকানের সামনে ছাগলের বাজার। ব্যাপারী, এই খাসিটা অনেক সুন্দর। একটা ছাগলের দরদাম জানিয়ে দেবো লালের মাঝে। আপনার খাসিটা কত দাম চাওয়া হইতেছে?
আড়াইশো হাজার।
আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা দাম চাইতেছে এই খাসিটা। দাম দর হয়েছে?
হ্যাঁ হয়েছে
কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। পনেরো ষোলো হাজার টাকা দাম দর হয়েছে এই লাল খাসিটা। ছাগলের বাজারে আইসা পড়ে গেছে, পড়ে গেছে গা। বেচা কিনি কম এই কারণে, বেচা কিনি কম দেখে পড়ে গেছে ব্যাপারী। ব্যাপারী ব্যাপারী কয়টা নিয়ে এসেছেন ছাগল? দশটা। দশটা নিয়ে এসে বেচা কিনি কম এই কারণে পড়ে গেছে গা।
একটা বেচে, একটা বেচে, হ্যাঁ একটা বেচে, একটা বেচে ভাই দশটা।
একটা বেচছে, যাক নয়টা রয়েছে বিক্রি করে। অনেক ছাগল নিয়ে আসছে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার। কোরবানির শেষ হাট আমাদের এই ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের। এখানে ছাগলের বাজারে আমি আপনাদেরকে দেখাইতেছি।